Good evening friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো, সুস্থ আছো। আর যা গরম পড়েছে বন্ধুরা, বলার কথা নয়। তো কেমন আছো সবাই জানাবে অবশ্যই। আর আজকে হচ্ছে বাসন্তী পুজোর মেলা, তো মায়ের দর্শন করতে আসলাম। যদিও একটু সময়ের জন্য এসছি, বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো দেখো তোমরাও মাকে দর্শন করো। তো মাকে দর্শন করার পর দেখো ভোগ দিয়েছে, তো সেটাই এখন খাবো। তো এটা ছিল পোলাওয়ের ভোগ। তো এই যে দোকান দেখলে তো কিছু না কিছু কিনতেই ইচ্ছে করে, মেয়েদের যা হয় বুঝতেই পারছো, যেটাই দেখি না কেন মনে হয় যে এটা নিব ওটা নিব, মানে সব তুলে নিয়ে চলে যাই সেটাই মনে হয়। যতই বাড়িতে থাকুক না কেন তাও মনে হয় যে নিই, তো নিতেই হবে। তো কাপ ভীষণ ভালোবাসি, তো কাপ নিয়েছি আর আরও কিছু নিয়েছি, বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের দেখাবো। এখানে ডান্সের অনুষ্ঠান হচ্ছিলো, তো সেটাই একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখছিলাম, তো বেশ ভালো লাগছিল। বাবু বলল জাম্পিংয়ে চাপবে, তো জাম্পিং তো এখানে নেই, তো মিকি মাউসের এইটা আছে, তো মিকি মাউসের এটাই চাপাবো। না চাপালে তো থামবে না ও, মানে জেদ করছে। আর বুঝতেই পারছো যে কোনো মেলা টেলা গেলে ওকে চাপাতেই হবে, কিচ্ছু করার নেই। যদি বলি চাপিস না তো ও থামবে না, শুনবেও না, তো ওকে একটু চাপাবো। যে কোনো মেলা গেলে ওকে চাপাতেই হবে, তো এতটাই জেদ করে। এগুলো বেশি ভালোবাসে, আর ছেলে তো এগুলো বেশি ভালোবাসবে জাম্পিংয়ে চাপতে, তাই না? আর বাচ্চাদের বলছো, ওদের বায়না বেশি। আর টিনা জ্যোতিও মানে ওই সেই এ হয় না, সেই পাকে পাকে ঘুরে সেই মোটর সাইকেল থাকে, অনেক মানে চার চাকার মতো গাড়ি থাকে, ওইগুলো না বসতে চায়। তো ও নাগরদোলা এ জাম্পিং খুব একটা পছন্দ করতো না ছোটোবেলা, আর এখন তো বড় হয়ে গেছে, টিনার কোনোই জেদ নেই এখন, বাবুর জেদটা এখন বেশি। তো মেলা দেখা হলো, ঠাকুর দেখা হলো, সবই হলো, জাম্পিংয়ে চাপাও হলো ওর, জাম্পিং বলছি মিকি মাউসে। তো দুজনকে দুটো আইসক্রিম কিনে দিয়েছি। প্রচণ্ড গরম লাগছে, ঘেমে গেছি, মুখ দেখে অবশ্যই বুঝতে পারছো। চলো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও দিয়েছি, ভিডিওটি দেখো শেষ পর্যন্ত, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।